بسم الله الرحمن الرحيم ومكروا ومكر الله والله خير الماكرين الحمد لله شبعي الحمد لله مهان الله رب العالمين আমাদেরকে কোরআন দান করেছেন এই জন্য বলি আলহামদুলিল্লাহ এই কোরআন আমাদের জন্য নাজিল হওয়ার কারণে এই কোরআনওয়ালা উম্মত হওয়ার কারণে পৃথিবীর ইতিহাসের সমস্ত মানবমণ্ডলীর সমস্ত উম্মাহগুলোর চাইতে শ্রেষ্ঠত্ব আমরা অর্জন করেছি ঠিক কিনা বলেন দুনিয়াতে এবং আফেরাতে কাল হাসরের মাঠে এই মোহাম্মদীর যত রকমের এক্সট্রা অর্ডিনারি সুবিধা যত মর্যাদা যত সম্মান যত অগ্রকামিতা সবগুলির প্রধান কারণ হচ্ছে আমরা কোরআনের ধারক বাহক এবং লালন পালনকারী ঠিক না বলেন এই কোরআনের হেফাজতের কাজে রব্বুল আলমিন আমাদেরকে কাজে লাগিয়েছেন বলেই আমাদের ইজ্জত বেড়ে গেছে এই কোরআন সেই কোরআন যে কোরআন নিয়ে দুনিয়াতে এসেছেন বলে আসবেন বলে হজরত জিবিল আমিন আলহ সালাম তিনি ফেরেজ তাদের সর্দার হয়েছেন ঠিক কিনা বলেন এই কোরআন সেই কোরআন যে কোরআন হওয়ার কারণে যে কোরআনকে গ্রহণ করার কারণে ধারণ করার কারণে আমাদের নবী প্রিয় নবী মোহাম্মদ সাল্লি সাল্লাম শ্রেষ্ঠ নবী হয়েছেন বলেছেন উম্মত হিসেবে আমরা শ্রেষ্ঠ উম্মত হয়েছি এটাই কোরআনের মর্যাদা কোরআনের উচ্চতা কুরআনের আভিজাত্য আল্লার কালাম এই পৃথিবীর মানুষদের জন্য নাজিল হইতে শুরু করেছে প্রেসক্রিপশনের মতো একটা একটা স্লিপ আসতে শুরু করেছে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে হেরা গুহা থেকে নাজুরে বলেন কিন্তু কোরআন এই হেরা গুহা থেকে সৃষ্টি হয় নাই এটা সৃষ্টি হয়েছে সমস্ত সৃষ্টি জগতের সৃষ্টিরও পঞ্চাশ হাজার বছর আগে বল হুয়া কুরআন মজিদ ফি লোহ মাহফুজ আল্লাহ বলেন এই কুরআন মজিদ এটা লোহ মাহফুজে সংরক্ষিত ওর অতীত থেকেই বলেন সুবহান আল্লাহ সেই কুরআন আমাদের দ্বীনের মানদণ্ড শরীআর মানদণ্ড ইমানের মানদণ্ড মানদণ্ড ঠিক কি না জোরে বলেন এমন মানদণ্ড যে জিনিসটা দিয়ে আপনি মাপবেন এটা ভুল হলে কি মাপ সঠিক হবে আপনি স্কেল দিয়ে দাগ দুটা কম তাহলে কি সঠিক হবে আপনি পাল্লা দিয়ে আছে কি সঠিক হবে ইলেকট্রিক পাল্লায় মাপেন নাম্বার ইনটা ঠিক মতো হয় না ওজন ঠিক মতো নিতে পারে না তাহলে কি মাপঝোক সঠিক হবে যে জিনিস দিয়ে সব মাপা হবে যে জিনিস দিয়ে দুনিয়া মাপা হবে আখড়াত মাপা হবে আমাদের ধর্মকাণ্ড মাপা হবে আমাদের ঈমান বাবা হবে সেই জিনিসটা যদি ভুল থাকে তাহলে কি চলবে এটার মধ্যে ভুল নাই কে বলেছেন আল্লাহ জালিকা লা রাইবা ফী এই কিতাবের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই বলা সুবহানাল্লাহ হুদাল লিল মুত্তাকিন যারা তাকওয়া অবলম্বন করে তাদেরকে এটা পথ দেখাবে কাফের মুশরিক এবং কুরআন থেকে যারা উন্নতিকে ফেরা থাকে কুরআনকে তারা না পছন্দ করে কুরআনের সঙ্গে दुश्मनी করে তাদেরকে এটা পথ দেখাবে না ঠিক কি না এই কোরআন এটারও মধ্যে সন্দেহ ঢুকে যায় গোটা মুসলিম উম্মার মধ্যে সন্দেহ ঢুকবে ইমানু ইসলামের মধ্যে সন্দেহ ঢুকবে এই কোরআনকে সন্দেহ মুক্ত রাখার ঘোষণা কে দিয়েছেন কে দিয়েছেন